ওম নমঃ শিবায়। ভক্তবৃন্দ, চলছে পবিত্র শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার মহাদেবকে কোন শস্য নিবেদন করলে পূর্ণ হবে সকল মনস্কামনা এবং সম্পর্কের মিষ্টতা বৃদ্ধিতে কি করবেন এই তৃতীয় সোমবার? এছাড়া বৃষ্টির জল কিভাবে মহাদেবকে অর্পণ করলে দ্রুত সকল মনের ইচ্ছা পূর্ণ হয়, এই সকল কিছু নিয়ে আজকের আয়োজন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কিভাবে পূজা করবেন এবং পূজার সময় কোন কোন বস্তু নিবেদন করবেন, এই দিন স্নানের জলে কোন বস্তু মিশ্রিত করে স্নান করলে সকল পাপ থেকে মুক্ত হতে পারবেন, এই সকল তথ্য আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ শিব ভক্তদের কাছে, এবং যারা বাবা ভোলানাথের ভক্ত তারাও অবশ্যই কমেন্ট বক্সে লিখুন har har mahadev. এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। চলে যাচ্ছি মূল পর্বে। ভক্তবৃন্দ, আমরা সকলেই জানি শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসের আর মাত্র দুটি সোমবার বাকি রয়েছে। তাই ভক্তবৃন্দ, যে সকল ভক্তরা এখনও মহাদেবের পূজার্চনা করতে পারেননি তারা অবশ্যই এই দুটি সোমবার মহাদেবকে কমপক্ষে এক ঘটি গঙ্গা জল এবং বেলপত্র দ্বারা অবশ্যই পূজার্চনা করুন। কারণ বলা হয়ে থাকে এই শ্রাবণের পবিত্র মাসে শুধুমাত্র বেলপত্র আর গঙ্গা জলে mahadev অত্যাধিক প্রসন্ন হয়। তৃতীয় সোমবার মহাদেবের পূজার জন্য 11টি নিখুঁত বেলপত্র অবশ্যই রাখুন। 11টি বেলপত্র সম্ভব না হলে একটি নিখুঁত বেলপত্রও রাখতে পারেন। তৃতীয় সোমবার মহাদেবকে বেলপত্র অর্পণের আগে সেই বেলপত্রে সামান্য মধু এবং চন্দন লাগিয়ে তারপর মহাদেবকে অর্পণ করুন। এতে সম্পর্কে মিষ্টতা বৃদ্ধি পায়। এছাড়া মহাদেবকে অর্পণ করুন আখের রস। আখের রস দ্বারা মহাদেবের অভিষেক করালে আর্থিক সকল প্রকার দুঃখ দুর্দশা দূর হয়ে থাকে। আখের রস যদি আপনি না পেয়ে থাকেন সেক্ষেত্রে সামান্য আখের গুড় জলে মিশ্রিত করে সেই জল দ্বারা মহাদেবের অভিষেক করান। এছাড়া দুধ, ঘৃত, মধু এবং পঞ্চামৃত যার যেমন সামর্থ্য সেইভাবে মহাদেবের পূজা অর্চনা করুন, কিন্তু সর্বশেষে অবশ্যই গঙ্গা জল দ্বারা অভিষেক করাতে ভুলবেন না এবং মহাদেবকে অভিষেকের সময় অবশ্যই উত্তর দিকে মুখ করে বসে তারপরই মহাদেবকে অভিষেক করান। আমরা সকলেই হয়তো জানি এই শ্রাবণের পবিত্র সোমবারে এক এক সোমবার এক এক রকম শস্য দ্বারা মহাদেবকে পূজার্চনা করার প্রচলন রয়েছে। এই বিশেষ শস্য দ্বারা মহাদেবকে পূজার্চনা করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। তৃতীয় সোমবার যে শস্যটি বাবা ভোলানাথকে অর্পণ করবেন তা হলো সবুজ মুগ। সবুজ মুগ মহাদেবকে এই তৃতীয় সোমবার অবশ্যই অর্পণ করুন। শ্রাবণের তৃতীয় সোমবার মহাদেবকে বৃষ্টির জল দ্বারা অভিষেক করান। এর ফলে শরীরের সকল প্রকার রোগ ব্যাধি দূর হয়ে মনে শান্তি আসে। কিন্তু বৃষ্টির জল কিভাবে সংগ্রহ করবেন? বৃষ্টির জল সর্বপ্রথমে একটি পবিত্র পাত্রে সংগ্রহ করুন। পাত্রটি এমনভাবে রাখতে হবে যেন সেই পাত্রে সরাসরি বৃষ্টির জল পড়ে। সেই বৃষ্টির জল দ্বারা মহাদেবকে অভিষেক করান। শুধুমাত্র তৃতীয় সোমবার নয়, যে কোনো সোমবারেই বৃষ্টির জল দ্বারা মহাদেবকে অভিষেক করাতে পারেন। এর ফলে মনের সকল ইচ্ছা পূরণের সাথে সাথে মনে প্রশান্তি আসে। ভক্তবৃন্দ, আর যে কথাটি বলবো, আমরা সকলে শুধু বাবা ভোলানাথের পূজার্চনা করেই চলে আসি, কিন্তু এটি করা যাবে না। অবশ্যই নন্দী মহারাজের পূজা করতে ভুলবেন না। নন্দী মহারাজের পূজাও খুবই আবশ্যক। বলা হয়ে থাকে আপনার মনের ইচ্ছা নন্দী মহারাজ ভগবানের কাছে পৌঁছাতে সহায়তা করে। সেই জন্য অবশ্যই নন্দী মহারাজের পূজার্চনা করে তারপর নন্দী মহারাজের কাছে মনের ইচ্ছা জানান। এতে সেই মনের ইচ্ছা খুব দ্রুতই পূরণ হয়। শ্রাবণের তৃতীয় সোমবার সর্বপ্রথমে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে নিত্যকর্ম শেষ করে স্নান সেরে নিন এবং স্নানের জলে গোলাপ জল মিশিয়ে স্নান করুন। এতে আপনার নাম, যশ, খ্যাতি দ্রুত বৃদ্ধি পাবে। এছাড়া আপনি কালো তিল জলে মিশ্রিত করেও স্নান করতে পারেন। এর ফলে পাপ মুক্তি ঘটে এবং স্নান সেরে অবশ্যই পূজা শেষ করুন এবং অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার এই দিন জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের ফলে জীবনের সকল দুঃখ কষ্ট এবং কঠিন রোগ ব্যাধি দূর হয়ে যায়। পরিবারের কেউ যদি কঠিন রোগাগ্রস্ত থাকে তাহলে সে দ্রুত সেরে ওঠে।
এই দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে ভুলবেন না। এছাড়া ওম নমঃ শিবায় মন্ত্র, ওম সোমেশ্বরায় নমঃ এই মন্ত্রটিও জপ করতে পারেন। এর ফলে দ্রুত মনের সকল ইচ্ছা পূরণ হওয়ার পাশাপাশি মহাদেবের কৃপা লাভ হয়। আর যে কাজটি অবশ্যই করতে হবে ভক্তবৃন্দ, এই দিন পূজার শেষে সন্ধ্যাবেলা অবশ্যই ব্রতকথা মাহাত্ম্যটি শ্রবণ করুন। যে কোনো ব্রত পালন করলে অবশ্যই ব্রত মাহাত্ম্য শ্রবণ করা প্রয়োজন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মহাদেবের পূজার্চনায় এই শ্রাবণ মাসে নিজেকে নিয়োজিত রাখবেন। হরে কৃষ্ণ।